আরে খাও, বলো বলো বলো, নাহলে মাথা জল পড়বে। বলো কি আছে, বলো কি আছে, বলো।
লিচি,
লিচি।
ঠিক আছে।
তারপরে বলো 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 বলো।
ফান্টা,
ফান্টা, ঠিক আছে। তারপরে বলো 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 বলো।
ফুটি,
ফুটি, ঠিক আছে। বলো বলো বলো।
বেদানার রস।
বেদানার রস বলে কিছু হয় না, বেদানার রস বলে কিছু হয় না। বেদানার রস কি আবার?
আচ্ছা গরমের মধ্যে,
কি আছে এটা? আরে স্ট্রিং,
দারুন দারুন দারুন,
গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা জল যখন মাথার মধ্যে পড়ছে কেমন লাগছে?
খুব ভালো, দারুন দারুন।
আর স্ট্রিংটাকে বলছে বেদানার রস। জোরদার তালিয়া মায়ের জন্য। চলো এবার রাজা ভাই তুমি চেঞ্জ করে দাও। কাকিমা খাও, নাহলে মাথায় জল পড়বে।
দাঁড়াও,
ঠিকঠাক বলো, নাহলে মাথায় জল পড়বে। বলো বলো কি আছে, বলো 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 বলো
খেয়ে তো যাচ্ছে কাকিমা।
কি আছে, বলো বলো কি আছে?
এটা ফান্টা, হ্যাঁ।
ফান্টা, ঠিক আছে। তারপর নেক্সট বলো।
এটা নিমকা,
ঠিক আছে, ঠিক আছে। নেক্সট
এটা মাজা।
মাজা, ভুল আছে, ভুল আছে, এটা মাজা নয়, ভুল আছে, ভুল আছে।
হ্যাঁ,
বলো কেমন লাগছে?
দারুন, হ্যাঁ, দারুন দারুন, মজার খেলা, এটা মজার খেলা।
পানিশমেন্ট পেয়ে ভালো লাগছে? দারুন দারুন, ঠিক আছে, মজার খেলা। পিসি খাও, নাহলে মাথায় জল পড়বে। বলো বলো কি আছে, বলো বলো কি আছে, বলো বলো কি আছে,
দাঁড়া দাঁড়া, আসতে।
পারবে পারবে।
বলো কি
এ ওঠেই তো না।
পারবে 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 পারবে।
কি বলো কি আছে, বলো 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 কি আছে?
ফুটি,
ফুটি, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বলো কি আছে, বলো।
হয়নি হয়নি হয়নি।
স্প্রাইট।
স্প্রাইট, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বলো পিসি, বলো বলো বলো, মাথায় জল পড়বে।
ও বাবা, তেজ তেজ লাগে, আমি জানি
তেজ তেজ তেজ, কি আছে?
ভুল হয়েছে।
বল পারোনি বলতে।
না।
চলো চলো, জোরদার তালিয়া পিসির জন্য। বলো পিসি, এই সুন্দর
গরমের মধ্যে যখন মাথার মধ্যে যখন ঠান্ডা জলটা পড়ছে তোমার কেমন লাগছে?
আরে বাবা, তোরা যদি আরো বেশি জল দিতি তাহলে আমার আরো ভালো লাগতো।
জোরদার তালিয়া পিসির জন্য একদম। প্রিয় দর্শক, তার মানে আমাদের সাথে মজার মজার খেলা খেলতে হলে আসতে হবে সুমি সিম্পল লাইফের বাড়িতে।
লাইফে
একদম। রাজা গেস কর, নাহলে মাথায় জল পড়বে। চল গেস কর, গেস কর কি আছে, খা খা খা।
চলো চলো চলো, দেখতে যাই আমরাও।
এইভাবে জল টল ফেলিস না।
হ্যাঁ গেস কর, গেস কর, কি বল বল বল, জল পড়বে, বল বল কি আছে?
Sting sting
string, আচ্ছা বল বল নেক্সট, ঠিক আছে কি আছে বল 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 কি আছে বল।
Thums up Thums up Thums up.
Thums up, ঠিক আছে বল, নেক্সট বল,
এ সবই তো পেরে যাচ্ছে।
নেক্সট বল, নেক্সট বল, নেক্সট বল, নেক্সট বল।
Frooti,
ফুটি, ঠিক আছে, ঠিক আছে, চল নেক্সট বল, নেক্সট বল, নেক্সট বল, এক্ষুনি মাথায় জল পড়বে। কি আছে?
lychee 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 lychee.
Lychee, lychee, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বল বল বল, তাড়াতাড়ি বল কি আছে, তাড়াতাড়ি বল।
Fanta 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 Fanta.
Fanta, Fanta, ঠিক আছে, ঠিক আছে, নেক্সট, নেক্সট বল, নেক্সট বল, নেক্সট বল, নেক্সট বল, কি আছে বল বল বল।
Coke Coca Cola.
Coca Cola, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বল বল, নেক্সট বল, নেক্সট বল।
লিমকা।
লিমকা, ঠিক আছে, ঠিক আছে। নেক্সট বল, মাথায় পড়বে, মাথায় পড়বে।
ফাটা ফাটা হবে না, হবে না।
কি আছে বল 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 বল।
7 up.
7 up.
হ্যাঁ।
আরে হয়নি, 7 আপ, 7 আপ না, হয়নি। চলো নেক্সট।
কি আছে তাহলে? এটা কি আছে? এটা কি আছে?
হয়নি, হয়নি, ওটা
বলা যাবে না, বলা যাবে না।
7 আপের মতো স্প্রাইট আছে।
বলা যাবে না, বলা যাবে না, বলা যাবে না আঙ্কেল, বলবেন না, বলবেন না, যাও। নেক্সট কার পালা? সুমির পালা। সুমি এগিয়ে আসো, সুমি এগিয়ে আসো।
ঠিক আছে,
আরে বলো বলো বলো, নাহলে মাথায় জল পড়বে। ঠিকঠাক বলো, বলো বলো কি আছে?
আরে পারবো।
চেঞ্জ করে দিয়েছি, বলো।
পারবে না, পারবে না।
লিচি,
লিচি, ঠিক আছে, বলো।
ঠিক আছে, ঠিক আছে। হয়তো মাথায় জল মারো।
লিমকা,
ঠিক আছে, সব বলে দিচ্ছে, দুটো হয়ে গেল।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বলো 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 বলো।
স্প্রাইট,
ঠিক আছে, সবই ঠিক আছে।
স্প্রাইট, ঠিক আছে। নেক্সট নেক্সট বলো।
সবাই তো পেরে যাচ্ছে,
স্টিং,
স্ট্রিং, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
জল থেকে বেঁচে যাবে মনে হয়।
তাই তো মনে হচ্ছে বেঁচে যাবে।
Thums Up.
ভুল আছে।
ভুল আছে, ভুল আছে, ভুল ভুল। কেমন লাগলো, কেমন লাগলো?
কেমন মজা,
অনেক ভালো, গরমে শান্তি।
চলো গাই।
কৌশিক, তুমি কি রেডি?
একদম একদম রেডি।
তাড়াতাড়ি খাও, না হলে কিন্তু মাথায় জল পড়বে।
আরে বল বল, মাথায় জল পড়বে, বল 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 কি আছে, বল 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 কি আছে, বল কি আছে?
তাড়াতাড়ি।
হ্যাঁ, এটা তো স্প্রাইট। ঠিক আছে।
স্প্রাইট, ঠিক আছে, ঠিক আছে, বল কি আছে, বল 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 কি আছে বল।
এ আসছে না এটা।
আরে শেষ হয়ে যাবে।
ফান্টা, ফান্টা।
ফান্টা, ফান্টা, ঠিক আছে, ঠিক আছে, বল। নেক্সট বল, নেক্সট বল, তাড়াতাড়ি বল কি আছে।
বাবারে, ফান্টা গেল না, দাঁড়া একবার খাওয়া।
আর ঠিক আছে, বল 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 বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল।
এটা লিমকা, লিমকা।
ইনকা, ঠিক আছে, ঠিক আছে। Next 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 next.
এই স্টিং, স্টিং।
Sting, Sting, ঠিক আছে, ঠিক আছে।
এ কোক।
কোকা কোলা, ঠিক আছে, ঠিক আছে। কি আছে?
লিচি, লিচি।
লিচি, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই সেরেছে রে।
এটা কি?
ফুটি, ফুটি, ফুটি।
ফুটি, আচ্ছা ঠিক আছে। এটা কি?
বেঁচে গেছে।
আমি সরে যাই।
Thums up. ঠিক আছে।
জোরদার তালিয়া কৌশিকের জন্য।
যাই হোক না কেন, আমার মাথায় একটার জন্য জল পড়েছে, কৌশিকের মাথায় পড়েনি, ওটা নিয়ে আমার কোনো দুঃখ নেই।
একদম।
কিন্তু কৌশিকের দুঃখ কথা, এই গরমের মধ্যে মাথায় জলটা পড়লো না।
কৌশিক, কৌশিক কিন্তু বেঁচে গেল, কৌশিক কিন্তু বেঁচে গেল।
ঠান্ডা খেয়েছি, ঠান্ডা না পড়ে ঠান্ডা খেয়েছি।
আরে আমিও তো খেয়েছি, শুধু একটা খাইনি।
ঠিক আছে,
কৌশিক, এই পুরোটা পেয়ে কেমন লাগছে?
দারুণ লাগছে। আমার একটা বোতল দিতে হবে এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, দেওয়া হবে।
না, কোনো বোতল দেবো না।
আচ্ছা সবাই কৌশিকের জন্য জোরদার তালিয়া।
আমাকে একটা দে, খাবার দে, পারলাম এতগুলো।
না না না,
ভাই তাহলে Sumis Simple Life মানে কি?
নিত্য নতুন।
একদম। তাহলে Sumis Simple Life নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার আসবে। ততক্ষণ টাটা, বিদায়, সবাই ভালো থেকো।
টাটা।